বাসর ঘর শব্দটা নিয়ে আগে আমি আর আমার বান্ধবী মজা করতাম। বিয়ের আগে এ নিয়ে তারা আমাকে বেশ লজ্জা ফেলে দিত। কিন্তু আজকে বাসর ঘরে বসে এ শব্দটা লজ্জা লাগছে না, লাগছে বিরক্তি আর রাগ। ঘড়ির কাঁটায় একটা চই চই। প্রায় বারো ঘন্টা যাবৎ এই ভারী শাড়ি গহনা পরে আছি। প্রথম প্রথম আমাকে রুমে দিয়ে গেল, বেশ অস্বস্তি লাগে, সাথে চাপা ভয় আর লজ্জা তো আছে। কিন্তু গত দেড় ঘন্টা যাবৎ এভাবেই বসে থেকে থেকে প্রচুর রাগ লাগছে। আর কিছুক্ষণ পর হয়তো রাগের সীমা অতিক্রম করে যাবে। সদ্য বিবাহ করা এক বউকে কোন জাতের বর এমন অপেক্ষা করায় সেটা মাথায় আসছে না আমার। আমি সারা জাহান, যার সাথে আমার বিয়ে হয়েছে তার নাম আদনান রহমান আরিশ, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। রিসেন্টলি ওনার প্রমোশন হয়েছে। পারিবারিকভাবেই বিয়েটা হয়েছে, দুই পরিবারই খুশি। আমি ফোনে যখন ওনার ছবি দেখছিলাম তখন খুব একটা ভালো লাগেনি, কিছুটা আবাগুবা টাইপের লাগছিল দেখতে। পরে যে সামনাসামনি ভালো করে দেখবো সে সুযোগটাও পাইনি। আমাকে দেখতে আসার দিন আমি তো লজ্জায় চোখ তুলে তাকাতে পারিনি। তো ভালো করে ফরক করে তো দূরের কথা, তবে আম্মু বলেছিল সামনাসামনি দেখতে বলে বেশ সুন্দর তিনি, অথচ আফসোস আমি দেখতে পারিনি। আজকে বিয়ের দিন একই কাজ হয়েছে, চোখ তুলে ওনার দিকে তাকাতে পারিনি। বড়ই রাগ লাগছিল নিজের উপর তখন, আর এখন রাগ লাগছে ওনার উপর। কোথায় আজকে ভালো করে সামনাসামনি দেখবো, তা নয় উনি আমাকে অপেক্ষা করাচ্ছেন। আমাদের আগে কথাবার্তা তেমন হয়নি, অর্থাৎ আমরা ভালো করে একে অপরের সম্পর্কে জানি না। দেখতে এসে আমাদের আলাদা করে কথা বলতে দেয়নি, আর ফোনে আই এলো ছাড়া খুব একটা কথা হয়নি। আমাকে দেখে যাওয়ার তিন সপ্তাহের মধ্যে বিয়ের আয়োজন করে ফেলে। আব্বু আম্মুর কাছে শুনছি ওনার চরিত্র বেশ ভালো। আমি যে ফরক করব ওনার চরিত্র আসলে কেমন সে সুযোগ পাইনি। হঠাৎ দরজা খোলার আওয়াজ তাকিয়ে দেখলাম আরিশ রুমে এসেছেন। চেহারাটা এখনো ভালো করে দেখতে পাইনি। উনি রুমের দরজায় আটকানোর সাথে সাথে আমার মধ্যে আবারও চাপা ভয় লেগে জেগে উঠল। অজানা কারণে হৃৎপিণ্ডটা জুড়ে জুড়ে টুল পিটাচ্ছে। হাত পা প্রচন্ড ঘামতে শুরু করলো। আমি হাত দুটো দিয়ে চুপিসারে বিছানায় চাদরে মুছে নিলাম।
শাড়িতে মুছোর উপায় নেই। আমি মাথাটা উঁচু করে নিই। এতক্ষণে যে বক বক করলাম ওনাকে দেখবো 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 করে, এখন সেই সুযোগ পেয়েও মাথা নিচু করে আছি। আর এসে আমার সামনে বসলো। এমনি আটটা তুই তুই নাচছিল এতক্ষণ, আর উনি সামনে এসে বসায় ডিস্কো দিওয়ানা নাচছে। উফ, জীবনটাই বেদনার। উনি ধীরে ধীরে আমার ঘুমটা উঠালেন। আমি তখনও মাথা নিচু করে আছি। উনি হাত দিয়ে আমার থুতনির আলতো করে ধরে মাথা উঁচু করালেন। আমি তো প্রথমে ভেবেছিলাম চোখটা বন্ধ করে ফেলবো, পরে কিভাবে চোখটা জোর করে খুলে রাখলাম। এই প্রথম আরিশটাকে এতটা কাছ থেকে ভালো করে দেখলাম। ওনাকে দেখে নিজেকে বেশ ভাগ্যবতী মনে করলাম। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, মুখে কুচা কুচা দাড়ি, মাথায় চুলগুলো ঘন আর গোছালো। চোখ দুটোর দিকে তাকালে একটা মায়ার আটকিয়ে ফেলা যায়। আর ওনার চুল আর ওনার ঠোঁটে মিষ্টি হাসিটা আরো বেশি নজর কাড়া। একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে হয়। আমি অবাক হয়ে ভাবছি, ছেলে মানুষের হাসি এত নজর করা নজর কাড়া হয়। আমার বাপ মা শুধু চিরে উনি এবার মুচকে এসে বললেন, মাশাল্লাহ, এত সুন্দর লাগছে তোমাকে দেখতে, যে আমার চোখ সরানো দায় হয়ে পড়েছে। ওনার এমন কথাই আমি পুরো লজ্জায় রাঙা হয়ে উঠলাম। মনে হচ্ছে এখনই চলে যাই এখান থেকে, কিন্তু না পারছি যেতে, না পারছি থাকতে। ওনার মুখে এখনো সে হাসি। উনি কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে বললেন, তুমি ফ্রেশ হয়ে নাও, এতক্ষণ তোমাকে ওয়েট করানোর জন্য সরি। আসলে একটা জুনিয়র ছেলেকে অফিসের কিছু কাজ বোঝাতে গিয়ে দেরি হয়ে গেছে। ওনার কথা শুনে এতক্ষণ পরে আমি মুখ খুললাম আর বললাম, কোনো সমস্যা নেই। আমার কথায় উনি মৃদু এসে বিছানায় ছেড়ে উঠে দাঁড়ালেন। আমি বিছানা ছেড়ে আস্তে ধীরে উঠতে লাগলাম, কিন্তু এরপর যা হলো তা আমি মোটেও আশা করিনি। বিছানা থেকে উঠতে গিয়ে কিভাবে কিভাবে শাড়ির কুচিতে পা আটকে পড়ে যেতে নিলাম। পড়ার আগেই আরিশ আমাকে ধরে ফেললো। আমি এত তাড়াহুড়া করে উনার শেরওয়ানির কলার দুহাত দিয়ে শক্ত করে ধরে ফেললাম। এমন একটা পরিস্থিতিতে আমি যে কোনো কালে পড়বো আশাই করিনি। এই জন্যই শাড়ি নামক বস্তুটাকে আমার ভয় লাগে। কখন হুটহাট আমাকে ফেলে দেয় বলা যায় না। আজকে তো আরিশ ছিল বলে বেঁচে গেলাম, উনি না থাকলে কোমর ভেঙে বারোটা বাজতাম আমি। আরিশ আমাকে ধরার আগে পড়ে যাওয়ার ভয়ে আমি চোখ বন্ধ করে ফেলি। আর মাত্র চোখ খুলে দেখলাম উনি আমাকে আমার দিকে একইভাবে তাকিয়ে আছে।
মুখে ওনার হাসি, এমন এমতো অবস্থায় আমি ওনার দেখে ক্রাশ খাবো নাকি উনি আমাকে দেখে ক্রাশ খেলো তা বুঝে উঠতে পারলাম না। অবশ্য ক্রাশ খাওয়া বাদ দিয়ে আমি যে এমন পরিস্থিতিতে পড়ে লজ্জায় নিজেকে গুটিয়ে নিতে চাইলাম। তাই আর দেরি না করে আমি ওনাকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালাম। আমার সাথে সবসময় এমনটা হয়, যেখানে আমি সামলিয়ে চলতে যাব সেখানে অঘটনা ঘটিয়ে ফেলি। এবার তার ব্যতিক্রম হলো না। আমি তাড়াতাড়ি করে আয়নার সামনে গিয়ে পরনে গয়না খুলতে লাগলাম। গয়না খুলতে খুলতে হঠাৎ আয়না দিয়ে ওনার উপর চোখ পড়ল। উনি আসছেন, তাও আবার মিটমিটিয়ে, নিশ্চয় কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ঘটনা মনে করে। ওনার এই হাসি দেখে যেমন লজ্জা লাগছিল তেমনি রাগও লাগছিল। আরিশ আলমারির কাছে এসে ওনার জামা কাপড় নিয়ে ওয়াশরুমের দিকে গেলেন। ওয়াশরুমের দরজা দেওয়ার আগে তিনি আমাকে বললেন, তোমার হয়তো কিছু সময় লাগবে, তাই আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসি। আমি কিছু না বলে শুধু মাথা নাড়লাম, যার অর্থ ঠিক আছে। আমি গহনা খুলে শাড়ির পিন আপ খুলে ব্যাগের থেকে থ্রি পিস আর তোয়ালে বের করে বসে রইলাম। বাসায় থাকলে আমি শাড়িটা খুলে ওয়াশরুমে যেতাম, কিন্তু এখানে তো আর সেটা সম্ভব হচ্ছে না। এখন যদি ওয়াশরুমে গিয়ে ভুলবশত শাড়িটা ভিজিয়ে ফেলি সেটা আমারই দোষ হবে। তাই অতি সাবধানে সব কাজ করতে হবে। মিনিট পাঁচেক পর উনি ওয়াশরুম থেকে বেরিয়ে এলেন। তোয়াল দিয়ে মুখটা মুছে মাথায় চুল মুছতে লাগলেন। ওনার এই অতি সাধারণ কাজটাকে কোনো কেন যেন আমার কাছে অতি অসাধারণ মনে হতে লাগলো। জানি না কেন সাদা গেঞ্জি আর কালো চেকের ট্রাউজারের একদম টিন ওয়াজার লাগছে ওনাকে, অথচ বাস্তবে উনি এখন একজন বিবাহিত পুরুষ।